তোর জব কার্ডের কাজ কে করতে বলেছে? জব কার্ডের কাজ কে করতে বলেছে দুপুরবেলায় রোদে? যা, কে করতে বলেছে রোদে জব কার্ডের কাজ? হ্যাঁ, কি নোংরা তো পায়ে মেখেছিস তুই। পায়ে এগুলো কি? এগুলো পায়ে কি এগুলো? হ্যাঁ, কি পায়ে কি এগুলো? ই কি? হ্যাঁ, তো যে এত খাবার এনে দিলাম আমি। কি হচ্ছে এটা? ঠাকুর ঘর কই? ঠাকুর ঘর, ঠাকুর ঘর কোন দিকে? কই যে, কই যে? হুম, তুমি কি খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? খেয়ে তো আম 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 আম। হুম, ও কি হচ্ছে এটা? কি কারে মারছিস তুই? হুম, কি রে? গরমের সময় কারে মারছিস কিশু? কই কি হচ্ছে ওটা? আম বু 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 আবু বু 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 বু। আবার ওটা তো আর জুস নেই তো। হ্যাঁ, জুসটা কে খেয়েছে? জুসটা কে খেয়েছে? কিশু, কে খেয়েছে জুসটা? হুম, এই ভালো কিছু পাস না তুই? হ্যাঁ, কী রে, তোর তো ফ্রিজে রয়েছে তো জুস তোর। হ্যাঁ, ইস ইস।